কেউ ভাই কেউ দুইটা দুইটা করে নিতে আছে, দেখেন কেউ দুইটা দুইটা করে নিতে আছে। ওই যে এরা এরা সামনে থেকে নিতে আছে, ওই যে পিছনের দিকে দেন, পিছনের দিকে দেন, এই যে বড় ভাই পিছনের দিকে দেন। সবাই বিশৃঙ্খলা করবেন না, সবাইকে দেওয়া হবে আস্তে আস্তে। সবাই সবাই বিশৃঙ্খলা করবেন না, আস্তে আস্তে দেওয়া হবে।
হ্যাঁ, মোবাইল সরান ভাই।
এই যে এই যে কারাগারি করবেন না, আপনাদের জন্যই তো এইসবগুলো আনা হয়েছে। এই যে আস্তে আস্তে, এই যে ভাইয়া, এই যে সবাই একটু আইন শৃঙ্খলা মেনে চলুন ভাই। ভাই এইভাবে এই যে পিছন থেকে কাউকে দিবেন না, পিছন থেকে কাউকে দিবেন না, মিডিয়ার সামনে দেন সবাইকে, মিডিয়ার সামনে দেন সবাইকে, পিছন থেকে কাউকে দেওয়া হবে না। এই যে সবাই দূরে থাকেন, এই যে ভাইয়া সবাই একটু দূরে থাকেন, দূরে থাকুন ভাইয়া, সবাই বিশৃঙ্খলা করবেন না ভাইয়া, ভাইয়া সবাই একটু দূরে থাকুন, বিশৃঙ্খলা করবেন না। এই যে এই যে আঙ্কেল, এই যে এই যে এই যে আঙ্কেল, এই যে সবাই বিশৃঙ্খলা, এই যে আপনারা আর একটু দূরে দেন ভাই, আর একটু দূরে থাকেন ভাই, ভাই আর একটু দূরে থাকেন, বিশৃঙ্খলা করবেন না এইভাবে। এই যে এই জায়গায় কিন্তু অনেক মিডিয়া আছে ভাই, ভাই কেউ ভাই আসতে, এই যে এই যে এই যে ভাইয়া, এই যে এই যে আঙ্কেল, এই দেন না, দেন না, এই যে আরে ভাই দেন না, এই যে সবাই ভাইয়েরা, ভাইয়েরা আমার, কেউ দুইটা করে নিয়েছে, কেউ তিনটা করে নিয়েছে। এই ভাই দেন না, দেন না, দেন না, দেন না কাউকে, আস্তে আস্তে ভাই দেখে দেখে দেন সবাইকে, সবাইকে দেখে দেখে দেন। এই যে আপনার কাঠ আছে ভাইয়া, কাঠ আছে, আরে এ ভাই দুইটা করে নিয়েছে, এই যে কারাগারি করুন, এই যে বড় ভাই, ভাই কাঠ আছে, কাঠ আছে, আপনি কি নিয়েছেন? এই যে আঙ্কেল আপনি কেন নিয়েছেন? এই যে নিছেন নাকি বলেন, নিছেন? দেখেন কিন্তু সবাইকে দেওয়া হবে, সবার জন্য আনছে। এক এক করে নেন সবাই, যদি দুইটা করে নেন, তিনটা করে নেন, আর মানুষ পাইবে কি জন্য? সবার জন্য। এই যে বিশৃঙ্খলা আপনারা করে ফেলছেন, এই যে এই যে আঙ্কেল, এটা কিন্তু
আপনারা শান্ত শিষ্টভাবে কম্বল নেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করা হলো। প্রিয় ভাই।